আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, রান্নাঘর থেকে সকালবেলা চলে আসছি। এখন বাজে 10টার মনে হয় একটু বেশি, 10টা কি 10:30 হবে মনে হয়। যাই হোক, নাস্তা করা আমাদের হয়ে গেছে। ছোট ছেলের জন্য নাস্তা রেডি করে হটপটে রেখে দিচ্ছি। ছোট ছেলে তো স্কুলে চলে গেছে, তার স্পোর্টস চলতেছে স্কুলে। সে জাস্ট একটা দুইটা ক্লাস হওয়ার পরে ওগুলো শেষ করে তারপর বাসায় আসে। বাসায় এসে তার প্রচণ্ড ক্ষুধা লাগে ইদানিং, কারণ একটু দৌড়াদৌড়ি করে আসে। এর আগে তো কখনো দৌড়াদৌড়ি এভাবে করতো না। ইদানিং তার পাও ব্যথা করতেছে বলে। তো যাই হোক, ওর জন্য নাস্তাটা রেডি করে রাখতেছে। আর আমার কেমন যেন নাকের মধ্যে কথা চলে যায় ঘুম থেকে ওঠার পরে, এমনি কিন্তু ঠান্ডা লাগে নাই এমনিতেই। আর রান্নাঘরের একটা বিধ্বস্ত অবস্থা, এইমাত্র খাবার দাবার সব শেষ করছি, এর জন্য একদম এই অবস্থা হয়ে আছে। কি বলবো আমার রান্নাঘরের এই অবস্থা, মানে 10 মিনিট যদি আমি রান্নাঘরে থাকি রান্নাঘরে ভূমিকম্প হয়ে যায়। মানুষ কি সুন্দর গুছিয়ে গুছিয়ে কাজ করে বের হয়ে যায়, কিন্তু আমার পক্ষে সেটা সম্ভব হয় না। আমাকে আবার দেখা যায় যে পুনরায় গোছাতে হয়। তো এখানে তো এই অবস্থা, চিকেনটা ভিজায় রাখছি খালার জন্য। খালা বলছে যে 10টার দিকে খালা ভিজায় রাখবা চিকেন। তো 10টা কয়টা বাজে? সৌমা 10:30টার একটু বেশি বাজে। তো যাই হোক, ভিজায় রাখছে, তার খবর নাই। সে গল্প করে গেল যে আজকে নাকি 10টার সময় চলে আসবে। তা আমি তো জানি যে খালার 10টা মানে 12টা, অসুবিধা নেই। একটু ভিজিয়ে রাখতেছি। ও মাই গড, চাটা পড়ে গেল। হ্যাঁ, যে বললাম না যে চার কাছ থেকে আমি একটু সরলে চা আমার সাথে এরকম শয়তানকি করবে। জাস্ট একটু চোখটা সরাইছি, সাথে সাথেই এই অবস্থা। এর জন্য চা আমার একদম বিরক্ত লাগে। তাকাই কিন্তু আছি, তাকায় থাকতে থাকতেই সর্বনাশটা হয়ে গেল। চুলা কিন্তু অফ হয়ে গেছে না। এই হলো সমাচার। আজকে কি করব রান্না বান্না এখনো ঠিক ঠিকানা নাই। চিকেনটা ভিজায় রাখছি, এখন দেখা যাক কি করা যায়, আল্লাহ ভরসা। বৃহস্পতিবার তো আজকে, কালকে শুক্রবার। তো চাটা রেডি করে নেই, তারপর না হয় অন্য অন্য কাজ করা যাবে। তো শুভ সকাল সবাইকে।
আমি তো সাধারণত রান্না করতে পছন্দ করি না, জাস্ট এই কারণে রান্নার ভিডিও আমি খুব একটা যে করা সেটা করি না। রান্না তো আমি সাধারণত নিজে করি না, খালা করে। তো যাই হোক, আজকে আমি একটা রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হলো যারা চিকেন খেতে পছন্দ করে না, আমার মনে হয় যে এখন 100%-এর মধ্যে প্রায় 40% বা 30% মানুষই ব্রয়লারটা একদমই পছন্দ করে না, খেতে খেতে একদম বিরক্ত। বিশেষ করে ছেলে মানুষ তো আরও না, মহিলারা তো খেতেই চায় না। তো যাই হোক, এইভাবে চিকেনটা ভর্তা করলে এত মজা লাগবে, সেটা চিকেন ভর্তা না মাছ ভর্তা না কি ভর্তা সেটা বোঝাই যাবে না, যদি শুধু জাস্ট টেস্টটা কাজ করবে। তো প্রথমে কিন্তু আমি লাল করে শুকনা মরিচটা ভেজে নিলাম। শুকনা মরিচটা ভেজে নেওয়ার পরে এটা কিন্তু রসুনটা একদম নরম করে ভেজে নিতে হবে। আর রসুনটা নিতে হবে একদম ফ্রেশ রসুন, এখন নিয়ে এখনই সিলায় এখনই সেটা মানে ফ্রাই প্যানে দিতে হবে। অনেক সময় হয় না যে কুচানো রসুন আমাদের ফ্রিজে থাকে বাগার টাগার দেওয়ার জন্য, ওরকম রসুন না, জাস্ট একদম ফ্রেশ রসুন নিতে হবে। এই রসুনটা আমি নিয়ে একদম লাল করে ভেজে নেব।
যাতে হাত দিয়ে ডললে একদম ইয়া হয়ে যায়। আর এটাতে তেলটা বারবার দিতে হবে, একবার দেওয়া যাবে না। একটু একটু করে দিয়ে জাস্ট সেদ্ধর পরিমাণটা খেয়াল করতে হবে। তো যাই হোক, এই চিকেনটা আমি সেদিন করে ভাত খাইছি, আমি এত মজা করে খাইছি তা বলার মতন, আমি বুঝতেই পারি নাই। আর মিশনকে একটু মুখে দিয়েছি, মিশন বলে যে আম্মু আমার কাছে মনে হচ্ছে মাছ ভর্তা এটা। তো তারপরে যে পেঁয়াজটা দিতে হবে, রসুনটা যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন দিতে হবে পেঁয়াজ। রসুন আর পেঁয়াজ দুটো একসঙ্গে দিয়েই একদম সুন্দর করে ভেজে নিতে হবে বেরেস্তার মতো করে। আর আমার বাসায় না গ্যাসের চুলাটা যে কমানো আছে আমি এটা খেয়ালই করি নাই, এর জন্য তাড়াতাড়ি হচ্ছে না। খালা খেয়াল করে বলতেছে, খালা গ্যাসের চুলা কিন্তু একদম কমানো। তো যাই হোক, যখন একটু বেরেস্তা করা হয় তখন কিন্তু একদম কমানো থাকলে অনেক সময় লেগে যায়। আমার বাসায় ইদানিং চিকেনটা শুধু জাস্ট মাহিন খাচ্ছে, আমি মিশন তো খাই না, ওর বাবাও পছন্দ করে না, আমিও খেতে পারতেছি না, কেমন যেন ভালো লাগতেছে না। তো যাই হোক, এই যে পেঁয়াজ রসুন আর সাথে একটু কাঁচামরিচও দিয়ে দিলাম। আর শুকনা মরিচ কিন্তু আমি অলরেডি ভেজে তুলে ফেলছি। সব জিনিসগুলো একদম ফ্রেশ ফ্রেশ লাগবে, তাহলে খেতে ভাল লাগবে। এটা মানে যে কোনো সময় খেতেই দারুণ মজা। তো যাই হোক, এই যে বেরেস্তাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। কাঁচামরিচগুলো একদম ফটফট করে ফুটতেছে, আমি তো ভয়ই পাচ্ছি। তো বেরেস্তাটা এত দারুণ আসছে, রসুন আর পেঁয়াজ বোঝাই যাচ্ছে না যে কোনটা রসুন আর কোনটা পেঁয়াজ। সব কিছু এই যে সুন্দরভাবে মরিচের পাশে তুলে নিতে হবে। আর আমার শুকনা মরিচগুলো এত ঝাল তা বলার মতো না। তবে জিনিসটা অবশ্যই ঝাল ঝাল করতে হবে, ঝাল না করে একদম ইয়া করলে কিন্তু খেতে ভাল লাগবে না, খুব খারাপ লাগবে, মজা লাগবে না। তো যাই হোক, এটা আমি একদিন করছি আর একদিন ভাবছি যে করব। তো আজকে যেহেতু করলাম তো ভাবলাম যে আজকে এই জিনিসটা শেয়ার করে ফেলি। আর এটা হলো টমেটো, জাস্ট যে যতখানি ভর্তা করবে সেই অনুপাতে টমেটোটা নেবে। তা আমি এখানে একটা টমেটো নিচ্ছি, কারণ আমার বাসায় টমেটো খুব একটা সবাই যে টমেটো লাভার তা না। অনেকে আছে না যে টমেটো ডালে খায়, টমেটোর সালাদ খায়, টমেটোর চাটনি খায়। আমার বাসায় টমেটোটা এত চলে না, মোটামুটি চলে, খুব বেশি না। এর জন্য আমি জাস্ট একটা টমেটো এই যে কুচি করে নিয়ে জাস্ট একটু সেদ্ধ করার মতো করে নিয়ে নিতে হবে এই ভর্তাতে দেওয়ার জন্য, তাহলে ফ্লেভারটা আর একটু দারুণ আসবে। বেরেস্তাগুলো এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, তা বলার মতো না। তো আমি যে কাঁচা ধনার পাতা নিলাম, বেরেস্তা নিলাম, টমেটোটা নিলাম, শুকনা মরিচ নিলাম, কাঁচা মরিচ নিলাম। এখন লবণ দিয়ে খালাকে দিয়ে, এই যে খালার হাতের ভর্তা মজা হয় বেশি দেখে কিন্তু আমি খালাকে দিয়ে করাচ্ছি, ভিডিওটা আমি করতেছি। তো আমি কিন্তু এই যে এই জিনিস উপকরণগুলো ব্যবহার করছি। এখানে আছে শুকনা মরিচ, আছে কাঁচা মরিচ, আছে টমেটো আর রসুন আর পেঁয়াজ একসাথে বেরেস্তা করা, আর সেই সাথে আছে ধনার পাতাটা একদম মানে বাজার থেকে এই মাত্র আনা হয়েছে এরকম ধনার পাতা। ফ্রিজে যে ডিপে থাকে সেই ধনার পাতাটা দিলে কিন্তু মানে ফ্লেভারটা পারফেক্ট আসবে না। তো যাই হোক, এমনিতেই ফ্লেভারটা খুব দারুণ আসছে। আমার খালা বলতেছে যে খালা এটাতে ভাত খেতে মনে হয় অনেক মজা লাগবে। তো আমি বলতেছি যে হ্যাঁ, তুমি ভর্তা করে এখন একটু ভাত খেয়ে যাও, দেখো কেমন লাগে। আর খালা বলতেছে যাক নতুন জিনিস শিখলাম, আমিও তো ইয়া পছন্দ করি না। আর এটা করার সময় একটু কাঁচা পেঁয়াজও কিন্তু সাথে দিতে হবে। এই যে আমি একটু কাঁচা পেঁয়াজ সাথে দিয়ে দিলাম এই বেরেস্তার সাথে। কাঁচা পেঁয়াজটা দিলে হবে কি সব কিছুর ফ্লেভারটাই একদম পারফেক্ট থাকবে, বেরেস্তার ফ্লেভারও থাকবে, কাঁচা পেঁয়াজের ফ্লেভারও থাকবে, সাথে ধনের পাতার ফ্লেভার তো থাকবেই।
আর অনেকে ধনিয়ার পাতা আরও বেশি ব্যবহার করে, কিন্তু আমি কিন্তু অতটা করি না। মানে ধনিয়ার পাতাটা আমাদের উগ্র গন্ধটা ভাল লাগে না, জাস্ট পরিমাণ মতো দিলে যেটুকু না হলেই না। আর এই যে চিকেনটা, বোনলেস চিকেনটা কিন্তু যে এভাবে জাস্ট সেদ্ধ করে হাফ ডান করে, না হাফ ডান না ফুল ডান করেই যে এভাবে ঝুরঝুর করে মানে একদম ঝুরি করে রাখা হয়েছে। এটা হলো একদম বোনলেস চিকেন। বোনলেস চিকেন এই যে আমার যেহেতু আজকে চিকেন রান্না হয়েছে, এর জন্য আমার আলাদা সেদ্ধ করার কোনো দরকার হয় নাই। ওই চিকেন থেকেই জাস্ট কষানোটা আমি উঠায় ফেলছি, উঠায় জাস্ট এভাবে ঝুরি ঝুরি করে রাখছি। আর এই যে সরিষার তেল দিয়ে দিলাম, এভাবে এটা রেডি করতে হবে। এটা খেতে এত মজা, এত মজা, একবার হলেও জীবনে করবেন, করে আমার কথা বলবেন যে না আসলেও আমি ঠিকই বলছি। আমার কাছে এত একটু টেস্ট করছি আমার কাছে, তাই আমার কাছে মনে হচ্ছে যে আমি মনে হয় মাছ ভর্তা খাচ্ছি। এটা যে চিকেন সেটা কিন্তু বোঝাই যাচ্ছে না। আর এই যে তেলটা একটু বারবার একটু একটু করে দিতে হবে, কারণ এটা বেশি হলেও ভাল লাগবে না, কম হলেও ভাল লাগবে না। তো যাই হোক, খালা বলতেছে খুব সুন্দর একটা জিনিস শিখলাম। এটা দিয়ে সকালবেলা গরম ভাতের সাথেও ভাল লাগবে, ঠান্ডা ভাতের সাথেও ভাল লাগবে দুপুরবেলা, বা কেউ যদি একটু পোলাওয়ের সাথে গেস্ট আসলে মনে করে যেন একটা আইটেম হিসাবে দেওয়া যাবে, তাও কিন্তু দেওয়া যাবে, খারাপ লাগবে না। তো যাই হোক, আপনারা একটু বাসায় ট্রাই করে অবশ্যই দেখবেন। আমি কিন্তু অলরেডি একটু একটু করে নিচ্ছি আর মুখে দিচ্ছি, একটু একটু করে নিচ্ছি আর মুখে দিচ্ছি। খালা বলতেছে, খালা খুব মজা হয়েছে। আমি বললাম যে হ্যাঁ, তুমি তোমার মেয়ের জামাইকে করে খাওয়াবা। খালার একটা মেয়ের জামাই আছে তো, খালা খুব ভালোবাসে, তে বলতেছে আমি আসলে করে দিব। তো বললাম যে অবশ্যই খালা। তো যাই হোক, এভাবে আপনারা বাসায় একটু ট্রাই করে দেখবেন আর জানাবেন যে কেমন হয়েছে। তো ভিডিওটা আজকে না হয় এ পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।